যাদের হিসাব বিজ্ঞানের অবস্থা খুবই খারাপ বা হিসাব বিজ্ঞানে ফেল করবা বা মনে করতেছো যে আমি হিসাব বিজ্ঞানে এ গ্রেড বা বি গ্রেড পেতে চাই, বা যদি ভাগ্য ভালো থাকো যে টাইনি টুনি আমি এ প্লাস পেলে ভালো হতো, এই স্বল্প সময়ে খুব ভালো যাতে একটা প্রিপারেশন নিতে পারো, এই জন্য আমাদের শ্রদ্ধেয় উজ্জ্বল স্যার অনেক পরিশ্রম করে তোমাদের জন্য তৈরি করেছে road to mission cyclone suggestion. মাত্র ৫৯টা অঙ্ক এবং ৬০০টি বহু নির্বাচনের সমন্বয়ে কিন্তু অনেক পরিশ্রম করে উজ্জ্বল স্যার এই সাজেশনটি তৈরি করেছেন। উজ্জ্বল স্যার, এই সাজেশনটার থেকে কেমন কমন আসবে তোমার কি মনে হয়?
এই সাজেশন থেকে ইনশাল্লাহ কেউ যদি পরীক্ষাতে ৮০-র উপরে নাম্বার পেতে চায়, যে সে যদি চায় যে ভাই আমি শুধুমাত্র এ প্লাস পেলেই খুশি, ৮০, ৮২, ৮৫ নাম্বার পেলেই খুশি, তার জন্য এই সাজেশনটা একদম বেস্ট।
মাত্র
মাত্র ৫৯টি প্রশ্ন পড়তে হবে এবং ৬০০টি এমসিকিউ সলভ করতে হবে।
আচ্ছা, এ তাহলে এ তো গেল, কিন্তু অনেক সময় আরো অনেকে দুর্বল থাকে যে আমি পাশ করবো না ফেল করবো, তাদের জন্য কিছু আছে নাকি?
না পাশ করবো বা ফেল করবো তার জন্য হচ্ছে আমাদের অধ্যায় ভিত্তিক সাজেশন, যেমন কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে ওইরকম করে সে চ্যাপ্টার ওয়াইজ প্ল্যানিং করে ফেলবে যে আমি ১২টা অধ্যায় না শিখে এই ৫টা অধ্যায় শিখবো বা এই ৬টা অধ্যায় শিখবো, এরকম আর কি।
আচ্ছা, এই যে লাল কালার দেওয়া এটা,
হ্যাঁ, আমাদের এখানে যেই সাজেশনগুলোতে লাল কালি দেওয়া আছে এটা হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ একদম বলা যায় ৯৯% সম্ভাবনা আছে এই প্রশ্নগুলো আসবে। যদি ওই ১% কোনো কারণে না আসে তখন হচ্ছে আমাদের নীল কালিরগুলো আর কি।
আচ্ছা তারপর তার চেষ্টা করতে হবে যে সবগুলাই পড়ার।
হ্যাঁ, চেষ্টা করতে হবে এই সবগুলো মিলেই কিন্তু ৫৯টা প্রশ্ন।
আচ্ছা, এই সাজেশনটা কোন কোন বোর্ডের জন্য?
এই সাজেশনটা সকল বোর্ডের জন্য, ঢাকা বোর্ড হোক, রাজশাহী হোক, কুমিল্লা হোক, যে কোনো বোর্ড হোক, সকল বোর্ডের জন্যই এই সাজেশনটা প্রযোজ্য।
আর আমি কিন্তু নিজেও দেখেছি এর আগের কয়েক বছরই কিন্তু Ujjwal sir road to mission cyclone suggestion দেন এবং সেই সাজেশন থেকে হুবহু কমন পায়, অনেক ছাত্রছাত্রীদের মেসেজ পায় যে উজ্জ্বল স্যারের সাজেশন থেকে সম্পূর্ণ কমন এসেছে। এবং তার চেয়েও বড় কথা, তুমি এক কাজ করো না, তোমার টেস্ট পরীক্ষার প্রশ্নের সাথে তুমি এই সাজেশনটা মিলাই দেখো, দেখবা যে এর ভিতর থেকে কমন এসেছে।
মিলায় দেখো।
তো আশা করি যে এই সাজেশনের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ২০২৫ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য ফাইনাল প্রস্তুতি আমরা একটা কোর্সের আয়োজন করেছি, যেই কোর্সটা যদি তুমি করতে পারো আশা করি যে তোমাদের অনেক উপকারে আসবে এবং এই কোর্সে কিন্তু সকল বিষয়ের সাজেশন পাবে। এই যে যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো এখানে লেখা আছে, কোর্সে কয়টা ক্লাস এবং পরীক্ষা হবে সেটা লেখা আছে এবং ৩ মাসের টোটাল কোর্স ফি এখানে লেখা আছে। দেখো, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসায়ী উদ্যোগ, এই ৩ বিষয় মিলে একটা কোর্স। এই কোর্সে কিন্তু ৫০টির অধিক ক্লাস হবে এবং ২৫টির অধিক পরীক্ষা হবে এবং এই কোর্সের কোর্স ফি হচ্ছে ৩ মাসের মাত্র হচ্ছে ৪৯৯ টাকা। তুমি যে কোনো একটা কোর্সে বা একাধিক কোর্সে বা তোমার সবগুলো বিষয়ের কোর্সে ভর্তি হতে পারো। আর অবশ্যই হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসায় উদ্যোগ এই ৩ বিষয়ের যে কোর্সটা আছে এই কোর্সটায় অবশ্যই তুমি ভর্তি হবা। ভর্তি হলে হিসাব বিজ্ঞানে ইনশাল্লাহ তোমার কোনো সমস্যা থাকবে না, কারণ এই ৩ সাবজেক্টের ক্লাস নেবেন কিন্তু আমাদের শ্রদ্ধেয় এবং সবার প্রিয় উজ্জ্বল স্যার।
দেখো, আমাদের এই রোড টু মিশন সাইক্লোন সাজেশনে আমরা কিন্তু মাত্র প্রশ্ন রেখেছি ৫৯টি এবং এমসিকিউ প্রশ্ন বা বহু নির্বাচনী রেখেছি মাত্র ৬০০টি। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া এটা তো আসলে সাধারণ গণিতের মতো প্রশ্ন না। হ্যাঁ, আসলে সাধারণ গণিতের মতো করে আমাদের হিসাব বিজ্ঞানের প্রশ্ন হয় না। আমরা দুই তিনটা চ্যাপ্টার তোমাদেরকে একটু দেখাই। দেখো, যেমন দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো? দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো, ঘটনাসমূহতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করো, বিবরণী ছক করো, এই প্রশ্নগুলো, তাই না? এই যে লাল রঙের যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, বলা যায় ৯৯% সম্ভাবনা আছে এই লাল রঙের প্রশ্নগুলো থেকেই তুমি কমন পাবা। এছাড়াও এমন হতে পারে যে যদি এই জায়গা থেকে আমরা না পাই তাহলে আমরা আসলে এই নীল কালিরগুলো দেখতে পারি। পারতপক্ষে আমরা আসলে সবগুলো প্রশ্নই দেখব এবং এই সবগুলো প্রশ্ন মিলেই কিন্তু আমাদের মাত্র মাত্র ৫৯টা প্রশ্ন এই সাজেশনটার মধ্যে আছে। এখন তুমি প্র্যাকটিসটা করবা কোন জায়গা থেকে? এই যে দেখো, তোমাদের জন্য একটা সাজেশন করা আছে। এই যে আমরা একটা উদ্দীপক পাচ্ছি, উদ্দীপক দিয়ে এই যে দেখো আমাদের এইখানে যে লাল রঙের যে প্রশ্নগুলো আছে, যেমন অধ্যায় ২-এ আমাদের লাল রঙের প্রশ্নগুলো এই যে দেখো অধ্যায় ২-এর লাল রঙের প্রশ্নগুলো, অধ্যায় ২-এর লাল রঙের প্রশ্ন, এই যে দেখছো আবার অধ্যায় ২-এর মাঝখানে এই যে দেখো নীল রঙের প্রশ্ন আছে, আবার এই যে কালো রঙের প্রশ্ন আছে। অর্থাৎ আমাদের সাজেশনের মধ্যে, আমাদের এই যে এই সাজেশনটার মধ্যে লাল রঙের প্রশ্নগুলো যেমন আছে, নীল রঙের গুলো আছে, কালো রঙের গুলো আছে। লালগুলো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, নীলগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ এবং কালোগুলো আসলে আমরা বিপদ এড়ানোর জন্য করব আর কি। তো তুমি যদি এই যে দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র ৮টা প্রশ্ন সমাধান করো, এই ৮টা প্রশ্নের জন্য তোমার এই জায়গা থেকে সৃজনশীল করতে হবে কয়টা? সৃজনশীল করতে হবে ৫টা। দেখো ৮টা প্রশ্নের জন্য তোমার সৃজনশীল করতে হচ্ছে কয়টা? ৫টা। এই ৫টা সৃজনশীল করার পরেই কিন্তু তুমি দেখবা যে এই ৮টা প্রশ্ন তুমি খুব ভালোভাবেই সমাধান করতে পারতেছো। ঠিক একই রকম ভাবে আমরা যদি অধ্যায় ৩-এ যাই, অধ্যায় ৩-এও আমরা প্রশ্ন রেখেছি ৮টা। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি আসবে যেই প্রশ্নটা সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো, সমাপনী মূলধন নির্ণয় করো, ব্যবসায় লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তারপরে এছাড়াও আমাদের আরো কিছু প্রশ্ন এইখান থেকে আসতে পারে। এই প্রশ্নগুলো কিন্তু দেখো এই যে আমরা একদম হুবহু এই জায়গা থেকে পেয়ে যাব। এই যে দেখো লাল রঙের গুলো লাল রং, এই যে দেখছো কালো, এই যে লাল রঙের গুলো লাল রং, নীল রঙের গুলো নীল রং, লাল রঙের গুলো লাল রং। অর্থাৎ তোমাদের জন্য একটা পূর্ণাঙ্গ একটা প্যাকেজ। ভাইয়া দেখো এত বছর ধরে হিসাব বিজ্ঞান পড়াচ্ছি, তোমাদের জন্য আমি সেই 2015 সালের বোর্ড প্রশ্ন থেকে 2024 সালের বোর্ড প্রশ্নগুলো আমি দেখেছি, যদিও প্রতি বছরই এটা দেখা হয়, তারপরেও সাজেশনের আগে আরো একবার দেখেছি। এবং তুমি এটা মানো আর না মানো, এই 59টা প্রশ্নের বাইরে আজ পর্যন্ত কোনো বোর্ড পরীক্ষাতে কোনো প্রশ্ন হয়নি। ইভেন বোর্ড পরীক্ষা না, তোমার স্কুলে যেই টেস্ট পরীক্ষা হয়েছে, তুমি এই সাজেশনটা নাও, এই যে তুমি শুধুমাত্র দ্বিতীয় অধ্যায়টা এখন স্ক্রিনশট নাও, নিয়ে তুমি তোমার টেস্ট পরীক্ষার প্রশ্নের সাথে মিলাও, মিলায় দেখো যে দ্বিতীয় অধ্যায় থেকে এই 8টা প্রশ্নের বাইরে অন্য কোনো প্রশ্ন তোমার পরীক্ষায় আসছে কিনা। অসম্ভব ব্যাপার, কখনোই এটা সম্ভব না এই সাজেশনের বাইরে থেকে প্রশ্ন করা। তার কারণ এটাকে বলে বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করা। আমি বিগত বছরের প্রশ্নগুলো বিশ্লেষণ করেই তারপরে তোমাদের জন্য এই সাজেশনটা তৈরি করেছি। এবং তোমাদেরকে যদি একটু বহু নির্বাচনী প্রশ্নগুলো আমি দেখাই, দেখো প্রত্যেকটা প্রশ্ন, আমি আবারও বলছি, এই বহু নির্বাচনী প্রশ্নগুলো ভাইয়া আমি নিজে থেকে বানাই নাই, আমি নিজে থেকে কোনো প্রশ্ন বানাই নাই। আমি কি করেছি জানো, বিগত বছরের প্রশ্নগুলো আমি বাছাই করেছি। বিগত বছরের টেস্ট পরীক্ষার প্রশ্ন, বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নের সাথে একটা কানেকশন আছে। এটা আমরা যারা হিসাব বিজ্ঞান পড়াই আমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারি। তুমি যেমন দেখো, এই যে আমি যদি তোমাকে দেখাই প্রত্যেকটা প্রশ্ন বোর্ড পরীক্ষাতে আসছে। হ্যাঁ, এখন তুমি বলতে পারো ভাইয়া তাহলে আপনার সাজেশন পড়ার কি দরকার, আমি তাহলে সকল বোর্ড প্রশ্ন পড়ে ফেললেই পারি। হ্যাঁ, তুমি সকল বোর্ড প্রশ্ন পড়লেই পারো, কিন্তু তুমি একবার খেয়াল করে দেখো, তুমি কিন্তু 2015 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত যদি বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো পড়ো, তাহলে কিন্তু তোমার 600 এমসিকিউর চাইতেও অনেক বেশি এমসিকিউ পড়তে হবে। কিন্তু আমি এইখানে প্রশ্নগুলো বাছাই করে করে 600টা এমসিকিউ রেখেছি। যেমন দেখো, তোমার কাছে যদি একটা প্রশ্ন দেখাই, হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য কি, দেখতে পারতেছো কতগুলা বোর্ডে এই প্রশ্নটা আসছে, কতগুলা বোর্ডে আসছে। এটা যে তোমার এই বছরে আসবে না এটার কোনো নিশ্চয়তা আছে? আমি তোমাকে বলতেছি, এই আমার সাজেশনে যেই 600টা এমসিকিউ প্রশ্ন আছে, এই 600টা এমসিকিউ তোমার কোনো না কোনো বোর্ড পরীক্ষাতে আসবে। অর্থাৎ তুমি কখনোই এই প্রশ্নকে এড়ায়া বোর্ড পরীক্ষার প্রশ্ন করতে পারবে না। ভাই আমি আবারও বলছি, দেখো হিসাব বিজ্ঞান পড়ার, হিসাব বিজ্ঞান পড়ানোর আলাদা একটা কৌশল আছে, এবং আমি ওই কৌশলটাকেই অবলম্বন করে তোমাদের জন্য এমনভাবে সাজেশনটা তৈরি করেছি যে পৃথিবীর যে কেউই হিসাব বিজ্ঞান প্রশ্ন করুক না কেন, সে আসলে এই 600টা এমসিকিউর বাইরে সে আসলে যাইতে পারবে না, তার হাতে আসলে অপশনটা খুবই কম। হ্যাঁ, যেতে পারবে যে কিছু উদ্দীপক সহ এমসিকিউ থাকে না, ওইটাতে হয়তোবা তারা চাইলে এই সাজেশনটার বাইরে থেকে চিন্তা করতে পারবে। হয়তোবা গণিতের মধ্যে মনে করো যে আমার এই সাজেশনটার মধ্যে যেমন মনে করো একটা ম্যাথ আছে, যেমন মনে করো এখানে বলা আছে শান্তি চৌধুরীর বার্ষিক আয় 5 লক্ষ টাকা, হয়তোবা এখানে সে 50,000 টাকা দিতে পারে। এখানে দেওয়া আছে ওই খাদ্য বাবদ খরচ 1,20,000 টাকা, এখানে হয়তোবা সে 12,000 টাকা বলতে পারে। এর বাইরে না আসলে চিন্তা করার সুযোগটা কম, এর বাইরে আসলে প্রশ্নকর্তা যে প্রশ্ন করবেন এই সুযোগটা কিন্তু খুবই কম। কারণ তোমাদের নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইটা খুবই ছোট একটা বই, খুবই অল্প টপিক এবং আসলে এখানে এত ডিপলি আলোচনা করা হয় নাই। আমরা রেওমিল পড়ছি, রেওমিল কিন্তু এখানে খুব ডিপলি আলোচনা করি নাই। আমরা নগদান বই পড়ছি, নগদান বই কিন্তু আমরা আসলে পূর্ণাঙ্গ আলোচনা করি নাই। এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু আসলে খুব সংক্ষিপ্ত আকারে তোমাদের বইতে আছে, যে কারণে প্রশ্নকর্তা চাইলেও তোমাদেরকে আসলে আমার সাজেশনের বাইরে থেকে প্রশ্ন করতে পারবে না। এখন এটার প্রমাণস্বরূপ তুমি তোমার টেস্ট পরীক্ষার প্রশ্নের সাথে আমাদের সাজেশনটাকে কম্পেয়ার করবা। কম্পেয়ার করে তুমি যদি দেখো যে তুমি 80% কমন পাচ্ছ, তাহলে কিন্তু আমাদের কথা মিলে যাচ্ছে যে হ্যাঁ, তুমি যদি আমার রোড টু মিশন 100 বা road to mission cyclone, road to mission cyclone সাজেশনটা পড়ো, তাহলে তোমার যে পরীক্ষাতে কাঙ্ক্ষিত ফলাফল, অর্থাৎ তোমরা যারা পরীক্ষাতে এ গ্রেড পেতে চাও, তোমরা যারা পরীক্ষাতে কোনোভাবে কোনো রকমভাবে এ প্লাস, অর্থাৎ দেখো স্টুডেন্টদের মধ্যে কিছুটা কোয়ালিটি থাকে, কিছু কিছু স্টুডেন্ট থাকে যে ভাই আমার টার্গেট আমি 95-এর উপরে নাম্বার পাবো, তার জন্য রোড টু মিশন 100 সাজেশন। কার টার্গেট হচ্ছে যে ভাই আমি এ মাইনাস পাইলে খুশি, ভাইয়া আমি এ পাইলে খুশি, ভাই আমি টাইনা টুইনা এ প্লাস, 80-তে এ প্লাস তো আমি 80 পাইলেই খুশি, তার জন্য আমাদের রোড টু মিশন সাইক্লোন, অর্থাৎ সাইক্লোন সাজেশনটা আসলে ওই সকল স্টুডেন্টদের জন্য যারা আসলে সারা বছর অনেক কম পড়াশোনা করেছে বা একদমই পড়াশোনা করে নাই বলা যায়, ওই ধরনের ছাত্রছাত্রীদের জন্য আসলে রোড টু মিশন সাইক্লোন সাজেশনটা আসলে এই সাজেশনটা পড়ে খুবই অল্প সময়ে তুমি একটা ভালো ফলাফল করতে পারবা। এখন এইখানে তুমি আবার ছোট্ট একটা বুদ্ধি অ্যাপ্লাই করতে পারো, সেটা হচ্ছে তোমরা সবাই এই রোড টু মিশন সাইক্লোন সাজেশনটা পড়বা। পড়া মানে কি, তোমার এ প্লাস বা এটা তো কনফার্ম হইল, দেন তুমি আরেক ধাপ উপরে যাবা, তখন তুমি রোড টু মিশন 100 সাজেশনটা পড়বা। এতে করে কি হবে, তোমার পরীক্ষাতে কিন্তু খুবই ভালো একটা ফলাফল ইনশাল্লাহ অর্জিত হবে। সাজেশনের আলোচনাটা তো তোমরা শুনলে, এখন কি মনে হচ্ছে কোর্সটাতে ভর্তি হওয়া দরকার, তাই না? দেখো, তোমরা যদি কোর্সে ভর্তি হতে চাও তাহলে তোমাদের জন্য আমার কিছু পরামর্শ থাকবে। অর্থাৎ তুমি কোর্সে কেন ভর্তি হবা এই উত্তরটা পাওয়া না পর্যন্ত তোমার আসলে কোর্সে ভর্তি হওয়াটা উচিত হবে বলে আমার কাছে মনে হয় না। এখন আমরা আসি তুমি কেন কোর্সে ভর্তি হবা। দেখো, তুমি যদি আমাদের টেকনিক ইজি এডুকেশনের কোর্সে ভর্তি হও তাহলে কিন্তু তুমি অনেক ধরনের সুবিধাগুলো পাবে। সুবিধাগুলো কি কি? যেমন আমাদের প্রত্যেকটা ক্লাস তোমার জন্য ফেসবুক লাইভ ক্লাস হবে এবং একটা সিক্রেট বা প্রাইভেট গ্রুপে ক্লাস হবে। সেখানে শুধুমাত্র তোমরা যারা ফি পরিশোধ করে ভর্তি হয়েছো তোমরাই থাকবা, বাইরের আসলে ওই কোর্সের মধ্যে কেউ থাকবে না। এতে করে কি হবে, আমাদের অন্যান্য ফ্রি লাইভ ক্লাসগুলোতে যেমন দেখা যায় যে অনেক মানুষ চলে আসে, একটু অন্য ধরনের কথাবার্তা বলে, যেটাতে আমাদের পড়াশোনার আসলে কিছুটা ব্যাঘাত ঘটে, ওই সুযোগটা কিন্তু তখন আর থাকবে না। আমরা তোমাদেরকে কিছু এইচডব্লিউ দিব এবং এই এইচডব্লিউগুলো আমরা প্রত্যেকটা টিচার আলাদা আলাদা করে মূল্যায়ন করব, চেক করব যে তুমি কি আসলে নিয়মিত এইচডব্লিউ করছো কিনা। তারপরে দেখো, তোমাদেরকে আমরা পিডিএফ আকারে কিছু লেকচার শিট দিব, অর্থাৎ ক্লাসে যেই টপিকটা আলোচনা করা হবে ওই টপিকের তোমাকে আমরা লেকচার শিট দিব। তোমাদের কিছু এমসিকিউ টাইপের মডেল টেস্ট পরীক্ষা আমরা নিব, তোমাদের কিছু স্পেশাল প্রবলেম সলভিং ক্লাস নিব এবং এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত আমরা ক্লাসটা রেকর্ড করে রাখবো, যাতে করে তোমাদের যখন ইচ্ছা তখন যেন তোমরা ক্লাসটা দেখে নিতে পারো। এবং যখন আমাদের কোর্সটা পুরোপুরি শেষ হয়ে যাবে তখন আমরা তোমাদেরকে road to mission 100, road to mission cyclone এই সাজেশনগুলো কিন্তু আমরা তোমাদেরকে দিয়ে দিব, যাতে করে তোমার পরীক্ষার প্রস্তুতিটা যেন একদম সর্বোচ্চ ভালো হয় বা সবচেয়ে ভালো একটা প্রস্তুতি তুমি নিতে পারো, এই ব্যবস্থাটা যেন করা যায়। দেখো, তুমি যদি কোর্সে ভর্তি হও, আমি একদম সবগুলো বিষয়ের কোর্স ফি নিয়ে কথা বলতে চাই না, আমরা আসলে আমাদের হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ এবং ফিনান্স এই বিষয়টার কোর্স ফি নিয়ে তোমাদেরকে একটু বলতে চাই। দেখো, আমাদের তিনটা বিষয় আমরা ক্লাস রেখেছি 50টা এবং এইখানে তোমরা 25টা এমসিকিউ টাইপের পরীক্ষা দিতে পারবা। এই কোর্সে আমরা কোর্স ফি রেখেছি মাত্র 499 টাকা, মাত্র 499 টাকা। এছাড়াও তোমাদের জন্য আরও কোর্স রয়েছে, বাংলা, ইংরেজি, আইসিটি, যেখানে 70টা ক্লাস পাবা, 999 টাকা কোর্স ফি। গণিতে 36টা ক্লাস পাবা, 799 টাকা কোর্স ফি। সায়েন্সে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, বিজিএস 70টা ক্লাস পাবা, 990 টাকা কোর্স ফি। উচ্চতর গণিত 36টা ক্লাস পাবা, 790 টাকা কোর্স ফি। আমাদের হিসাব বিজ্ঞান এটা তো বললাম। আর্টসের যেই বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে 490 টাকা কোর্স ফি। বিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য, এখানে আমরা 30টি ক্লাস করব 199 টাকা দিয়ে। তারপরে আমরা হিন্দু ধর্ম বা ইসলাম শিক্ষা, এখানে আসলে আমরা 15টি ক্লাস করব মাত্র 99 টাকা কোর্স ফি পরিশোধ করে। খেয়াল করে দেখো, খুবই অল্প টাকা কোর্স ফি। অর্থাৎ তুমি যদি চাও যে তুমি আসলে সবগুলো কোর্স তুমি কিনবা, তোমার জন্য কিন্তু বড় জোর 2700 বা 3000 টাকার মতো খরচ হবে। অর্থাৎ তুমি এখন চিন্তা করে দেখো যে যিনি তোমার বাসায় এসে হিসাব বিজ্ঞান পড়ায় তাকেও কিন্তু তুমি এর চাইতে অনেক গুণ বেশি টাকা দাও, যিনি তোমাকে বাসায় এসে ম্যাথ পড়ায় তাকেও কিন্তু তুমি এর চাইতে অনেক বেশি টাকা দিচ্ছ। তুমি খুবই অল্প টাকায় প্রায় 2500 বা 2700 টাকার মধ্যে তুমি তোমার প্রয়োজনীয় যত কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলোতে তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে। তোমরা যদি কেউ কোর্সে ভর্তি হতে চাও, তোমাদের সহজ উপায় হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করা www.tee.com.bd, নয়তোবা তোমরা চাইলে বিকাশ বা নগদ থেকে আমাদেরকে পেমেন্ট করতে পারো। পেমেন্ট করার মাধ্যমে তোমরা ভর্তি হতে পারো। সেক্ষেত্রে তোমাকে পেমেন্ট করার পরে তুমি যেই কোর্সে ভর্তি হতে চাও ওই কোর্সের গ্রুপে একটা জয়েন রিকোয়েস্ট পাঠাবা, এরপরে তোমাকে 24 ঘন্টার মধ্যেই ওই কোর্সের গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তাহলে এই ছিল আমাদের কোর্স এবং সাজেশন নিয়ে আলোচনা। ইনশাল্লাহ তোমাদের সাথে আমার কোর্সে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আসসালামু আলাইকুম।